তোমাদের আমি যে রুটিনটা দেখলাম থার্ড ইয়ারের, সেটাতে দেখছি যে ৮ তারিখ হচ্ছে জোকাবিয়ান ড্রামা, আর ১১ তারিখ হচ্ছে 16 and 17 century poetry. এখন এর মধ্যে ২ দিন তোমাদের গ্যাপ দিচ্ছে। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমরা অলরেডি খেয়াল করছো যে 17 and 18 century non fictional যে পয়েট্রিটা আছে এটা হচ্ছে ৩০ তারিখ, অর্থাৎ এর মাঝে তোমাদের ১৮-১৯ দিনের একটা গ্যাপ দিছে, রাইট? এরপর আবার রেস্টোরেশন অ্যান্ড 18 সেঞ্চুরি ফিকশন থেকে মানে মোটামুটি একটা আবারও ধারাবাহিকতা মেনটেন করছে তারা। এটা তো দেখছি, যেমন কোনোটাতে গ্যাপ আছে ৩ দিন, কোনোটাতে ২ দিন, কোনোটাতে ৪ দিন, মোটামুটি ঠিকঠাক। এখন আমি তোমাদেরকে বলি, ধরো মাথা ঠান্ডা করো, আমার মনে হয় এটা তোমাদেরকে উপকার করছে কিরকম, তোমাদেরকে পড়াশোনার মধ্যে নিয়ে আসছে। যারা তোমরা তো আবার এমনিও ভদ্র স্টুডেন্ট, খুবই পড়াশোনায় মনোযোগী, কিন্তু অনেকে রুটিন প্রকাশের পর পড়াশোনা করে, এখন পড়াশোনা শুরু করে দিবে। আচ্ছা, এখন আজকে হচ্ছে ১৩ তারিখ, ধরো আমরা ১৪ তারিখ থেকে হিসাব করি, ১৪ তারিখ থেকে ৮ তারিখ, ১৪ তারিখ থেকে তোমার হচ্ছে ৮ তারিখ, হাতে আমাদের সময় থাকবে ১৫ দিন। আমি ৮ তারিখ ধরবো না, ১৪ তারিখ থেকে আমি ধরবো ৩০ তারিখ। মানে ওই পাশে আমাদের অলরেডি ৫ দিন এলিজাবেথ অ্যান্ড জোকাবিয়ান ড্রামার পড়াটা রাখতে হবে, আর ২-৪ দিন ছেড়ে দিছি অসুস্থতা, বিভিন্ন সমস্যা এগুলার কারণে। তাহলে অনায়াসে আমরা যারা সিরিয়াস আছি, ভালোভাবে পড়াশোনা করব, তারা হাতে পাবো ১৪ দিন। অ্যাগেন রিপিট, আমরা ১৪ তারিখ থেকে এইদিকে ৮ তারিখ এলিজাবেথ অ্যান্ড জোকাবিয়ান ড্রামার একটা স্পেস ছেড়ে দিয়ে ২-৪ দিন ছেড়ে দিয়ে হাতে পাবো আমরা ১৫ দিন। নোটেড। দেন আসি, আমরা জোকাবিয়ান ড্রামাটার এক্সাম দিয়ে আসার পর 16 অ্যান্ড 17 সেঞ্চুরি পোয়েট্রিতে আমাদের পোয়েট্রি, এটা হচ্ছে তোমাদের কত তারিখ? ১১ তারিখ, মানে গ্যাপ আছে ২ দিন। ঠিক আছে, আমরা ধারাবাহিকতা মেনটেন করব। দেন আসি আমরা একেবারেই তোমার ৩০ তারিখ এক্সাম, মানে এই যে ১৯ দিনের বা ১৮ দিনের একটা গ্যাপ, তাহলে ১১ তারিখ থেকে আমরা ২৫ তারিখ ধরবো, কারণ ২৫ থেকে ৩০ তারিখ, ২৫ থেকে ৩০ তারিখ আমরা 17 অ্যান্ড 18 সেঞ্চুরি মানে নন ফিকশনাল পোয়েট্রিতে সময় দেব। তাহলে আমার ১১ থেকে ২৫ তারিখ হাতে থাকবে ১৪ দিন। তাহলে ১৪ দিন আর ১৫ দিন কত হয়? ২৯ দিন। বাকি বাদ দাও। তাহলে আমার হাতে কালকে থেকে পরীক্ষার জন্য হাতে সময় আছে ২৯ দিন। ৮টা সাবজেক্টের প্রিপারেশন নেওয়ার জন্য আমি কতদিন সময় পাচ্ছি? সবাই বলি ২৯ দিন। এতটুকু কি বুঝছো? অ্যাগেইন রিপিট, কালকে থেকে অর্থাৎ ১৪ তারিখ থেকে আমি আমার এক্সাম পর্যন্ত সময় পাচ্ছি ২৯ দিন।
ঠিক আছে? ওকে। এখন আমি এই 29 দিন নিয়ে 8টা সাবজেক্টের একটা প্ল্যান করছি। কি কি বলি, ধরো Elizabeth and Jacobean drama. Okay, তার আগে বলি, এই যে আমার 29 দিনের যে প্ল্যানটা, এই 29 দিন আমি প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা পড়াশোনা করব। আমার টার্গেট যদি থাকে 14 ঘন্টা পড়াশোনা করা, তাহলে আমি 10 ঘন্টা পড়তে পারবো। আমি ওপেনলি বলে দিচ্ছি। হ্যাঁ, যেমন আমি তোমাদেরকে 16 ঘন্টা দিছিলাম, মানে আমি জানি ওখানে আমার 12 ঘন্টা হবে। তো তোমরা টার্গেট করবা প্রতিদিন 24 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা, তাহলে টিকবে তোমার 10 ঘন্টা। আর তুমি যদি 10 ঘন্টা টার্গেট করো তাহলে টিকবে তোমার 6 থেকে 7 ঘন্টা। ওকে, তাহলে আমরা প্রতিদিন 10 ঘন্টা করে, মানে পারফেক্ট টাইম ধরতেছি, 10 ঘন্টা করে পড়াশোনা করবো। তোমার সঙ্গে আমার আর কৌশল করে লাভ নেই, আমাকে সোজা সাপটা কথা বলতে হবে। কিছুদিন আগে আমি তোমার সঙ্গে কৌশল করছি, আমি 16 ঘন্টা ধরাই দিছিলাম তোমাকে। লাইভ হচ্ছে কি দেখি তো, রেকর্ড হচ্ছে? হ্যাঁ রেকর্ড হচ্ছে, কিন্তু আনফরচুনেটলি ক্যামেরাটা ছোট ছিল। আবার দিচ্ছি, এখন বোধহয় ঠিকঠাক। তাহলে দেখো খেয়াল করো যে এখন আমি তোমার সঙ্গে কৌশল করতেছি না, বিলিভ মি, কৌশল করলে তুমিও ঠকবা আমিও ঠকবো। তোমাকে সত্য কথা বলতেছি, তুমি বাস্তবতা বুঝতেছো, তোমার নিচে আগুন এখন, মানে তোমার শার্ট লাগিয়ে গেছে, সরি টু সে। এখন আমাকে কিছু আর করতে হবে না। সো তুমি 14 ঘন্টা টার্গেট করবা, তাহলে তোমার 10 ঘন্টা হবে। 10 ঘন্টা তোমাকে পিওরলি পড়তে হবে আমার প্ল্যান অনুযায়ী, 29 দিনের প্ল্যান। তাহলে এলিজাবেথ অ্যান্ড জোকাবিয়ান ড্রামা আমি 30 দিন পড়বো, তাহলে 30 ঘন্টা সময় পাবো আমি 10 ঘন্টা করে। এই 30 ঘন্টার মধ্যে আমি এলিজাবেথ অ্যান্ড জোকাবিয়ান ড্রামার 5টা সামারি প্লাস প্রশ্ন, অ্যানালাইসিস থেকে সলভ A to Z, তুমি 30 ঘন্টা পড়বা। এখন এই 30 ঘন্টা তোমার কাছে ইফেক্টিভ হবে, why? Cause আমার চাপ বেড়ে গেছে, আমি তোমাকে রেডিমেড নোট দিব সময় মতো, খালি দোয়া করো আমি যেন সুস্থ থাকি, আমি প্রশ্ন দিব, তুমি আমার কথা মতো এই 30 ঘন্টা পড়াশোনা করবা, ঠিক আছে? আবারও কিছু রেকর্ডের আগে বলছি, যে মেয়েরা আমার বিবাহিত আছো তারা বাপের বাড়ি চলে যাও, হাজবেন্ডকে ম্যানেজ করো, নতুবা শ্বশুর শাশুড়ি মা যাকে পারো আনো বাচ্চা সামলানোর জন্য। তোমাকে 10 ঘন্টা করে পড়াশোনা করতে হবে আর সুস্থ থাকতে হবে। হয়ে গেছে? এলিজাবেথ অ্যান্ড জোকাবিয়ান ড্রামা আমি 3 দিন পড়বো, 16 ওয়েট। তারপর আসি আমি হচ্ছে 16 and 17 century poetry. হ্যাঁ, 16 and 17 century poetry আমি 3 দিন পড়বো। 3 দিনের কথা বলি, ঘটনা বলি, কিভাবে পড়বো। তোমার এখানে লেখক আছে পাঁচজন লোক লেখক। আমি ইজি, খুব ইজি, যখন কবিতা আসবে তুমি হাঁপ ছেড়ে বাঁচবা, এখানে ফাঁকি দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে? কেন আপু বলছে এর জন্য বিশ্বাস করতে হবে। তাহলে এবং আমিও হাফ ছেড়ে বাঁচি, কারণ এখানে নোট বানাইতেও খুব ইজি, ঠিক আছে, যেটা সত্য কথা, এখানে কৌশল আছে, এই কৌশল আমি তোমাকে শেখাবো। তো 16 and 17 century পোয়েট্রিতে আমরা হাতে সময় নেব 3 দিন, 30 ঘন্টা। 30 ঘন্টা A to Z তুমি রেডিমেড সবকিছু পাবা। অ্যাগেইন রিপিট, তোমাকে 30 ঘন্টা ইফেক্টিভ ভাবে সময় দিতে হবে। ডান। তারপরে আসবো আমরা 17 and 18 century fictional prose যেটা আছে, এটাতেও আমরা সময় দেব 3 দিন। এই 3 দিনে আমাকে বিশ্বাস করো, মনে মনে চিন্তা করি না 3 দিনে পাবো, 30 ঘন্টা অনেক, ঠিক আছে, 30 ঘন্টা অনেক। এখন আমার কথা হচ্ছে 3 দিন দিব, 3 দিনেই আমরা A to Z cover করে ফেলবো। তারপরে আসি আমরা restoration and 18 century fiction, এখানে দিব একদিন, কারণ অলরেডি এটা আমাদের শেষ হয়ে গেছে, রাইট? অলরেডি এটা আমাদের শেষ হয়ে গেছে। আমি এলিজাবেথ অ্যান্ড জেকোবিয়ান ড্রামা শেষ হয়ে গেলেও 3 দিন দিছি, কিন্তু কারণ আছে। এই যে আমরা মানুষ, আমাদের অস্থিরতা আছে, আমাদের আল্লাহর প্রতি ভরসা কম আছে, আমাদের বড়দের প্রতি ভরসা কম আছে। সো এই 3 দিন মানায়, আমি তোমাকে বোঝাই নিতে মানাই নিতে এই সময় যাবে, আমি জানি। আমি স্পেস দিব, আমি অ্যাজ এ বড় বোন তোমাদেরকে ওই স্পেসটা দিব, ঠিক আছে? তাহলে এখানে রেস্টোরেশন অ্যান্ড 18 সেঞ্চুরি ফিকশনে আমি হচ্ছে তোমাদেরকে একদিন সময় দেবো, এই একদিন শেষ দিন রিভিশন থাকবে, এবং ওখানে আমি ওই একদিনে তোমাদের 15 ঘন্টা পড়তে হবে বা 12 ঘন্টা পড়তে হবে, মানে 14 ঘন্টা টার্গেট থাকবে, 12 ঘন্টার মধ্যে আমরা ওটা রিভিশন দিব। কিভাবে দিব আমার কথা মতো চলো দেখা যাক। তারপরে আছে আমাদের restoration and 18 century poetry and drama, এখানে আমি সময় দিচ্ছি 2 দিন, অ্যাট এনি কস্ট 2 দিন, 12 12 24 ঘন্টা পরে এটা আমাকে শেষ করতে হবে। তারপরে ভিক্টোরিয়ান পোয়েট্রি আছে, ভিক্টোরিয়ান পোয়েট্রিতে আমি দিচ্ছি 3 দিন, খুব ইজি একটা সাবজেক্ট, আমার দায়িত্ব ভিক্টোরিয়ান, আমি যদি সুস্থ থাকি ইনশাআল্লাহ, তাহলে ভিক্টোরিয়ান পোয়েট্রিতে 3 দিন, এই টোটাল আমার গেছে 13 দিন। এই যে আমি লিখছি, নোট করছি, দেখো 13 দিন গেছে আমার, আমার 6টা সাবজেক্টে 13 দিন গেছে, ক্লিয়ার? এই 13 দিনের বিষয় শেষ। 13 দিন যদি যায়, এখন খেয়াল করো 13 দিন এনাফ। তারপরে আমার আছে দুইটা সাবজেক্ট, এক হচ্ছে ক্রিটিসিজম আর একটা হচ্ছে লিঙ্গুইস্টিক। ক্রিটিসিজমে দিব 4 দিন, 12 4 দশে 40 ঘন্টা, আবার 4 দুগুণ 8 ঘন্টা, 48 ঘন্টা, 4 দিনে 48 ঘন্টা পড়বো। লিঙ্গুইস্টিকে আমি দিব 48 ঘন্টা, হয়ে গেছে 8 দিন। তাহলে আমার 13 দিন আর 8 দিন কত হয়? 21 দিন। আমার হাতে ছিল কয়দিন মনে আছে কারো?
29 দিন।
হ্যাঁ, না পারলে খবর 29 দিন।
29।
তাহলে 29 দিনের মধ্যে আমার 21 দিন গেছে। আমি রিভিশন দেওয়ার জন্য দিব 8 দিন পাবো সময়। 8 দিনের মধ্যে অসুস্থতা, অমুক তমুক হ্যান ত্যান আল্লাহ যেন না দেয়, 2 দিন বাদ দিলাম, আর 6 দিন। এই 6 দিন আমি রিভিশন দিব, ঠিক আছে?
বা 8 দিন যদি হয়, আমি যদি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এবং আমার স্টুডেন্ট তোমরা, আমার ভাই বোন তোমরা যদি সুস্থ থাকো, 8 দিনে 8টা সাবজেক্ট আমরা রাত দিন পড়ে 10 ঘন্টা করে পড়ে রিভিশন দিয়ে মডেল টেস্ট দেবো 8টা। দেওয়ার পর তারপরে আমাদের 2টা রিভিশন হয়ে গেল, এখন তো আর উপায় নেই, হ্যাঁ, আমাদের তো মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। এইটার পর আমার কাজ আসবে কি, গ্যাপের পড়া বলি। যেমন 8 তারিখ আমি যে রুটিন দিছি তার আগে আমি 5 দিন রেখে তোমাদেরকে রুটিন দিছি 8 তারিখের আগে, Elizabeth and Jacobean drama. 16 and 17 সেঞ্চুরিতে ওরা গ্যাপ দিছে 2 দিন, 2 দিনে আমাকে সুন্দর করে প্রিপারেশন নিয়ে সুস্থ থেকে পরীক্ষা দিতে হবে। তারপরে তোমার আমি 17 আর 18 সেঞ্চুরি মানে ফিকশনাল পোয়েট্রিতে আমার হাতে সময় ছিল, আমি 25 তারিখ থেকে উপাসে ধরছি, 4 দিন তোমাদের গ্যাপ দিয়ে দিছি। তারপর রেস্টোরেশন অ্যান্ড 18 সেঞ্চুরি ফিকশনে ওরা গ্যাপ দিছে তোমার 3 দিন, 3 দিনে এনাফ প্রিপারেশন নেওয়ার জন্য। তারপরে 7 তারিখ হচ্ছে 18 সেঞ্চুরি পোয়েট্রি অ্যান্ড ড্রামা, এখানে গ্যাপ দিছে 2 দিন। তারপর ভিক্টোরিয়ান পোয়েট্রিতে গ্যাপ দিছে 3 দিন বা 4 দিন, একটু হিসাবে আমার 19-20 হইতে পারে। তারপরে লিটারারি ক্রিটিসিজমে দিছে গ্যাপ ব্যাক কেলের মতো 2 দিন। তারপর লিঙ্গুইস্টিকে দিছে গ্যাপ 3 দিন, ঠিক আছে? তো এই যে বিষয়টা, এই গ্যাপে গ্যাপে আবার আমি তো আছি গাইডলাইন দিয়ে পরীক্ষা দেওয়াবো। এখন আমার একটা হাম্বেল রিকোয়েস্ট, প্রথমত আবারও এখনো সময় আছে, যারা আমাকে ভরসা করবা ঠিক তারাই আমার ব্যাচে থাকো, আমার কাছে থাকো, আমার গাইডলাইনে চলো। আর যারা থাকবা, দুইটা স্টুডেন্টও যদি আমার থাকো, সেই যারা থাকবা তারা, তাদের কাছে আমার একটা অনুরোধ, আমি জানি তোমরা সিরিয়াস, তোমরা সুস্থ থাকার চেষ্টা করবা ফিজিক্যালি এবং মেন্টালি, ঠিক আছে? আমাদের পথ চলা খুব সুন্দর হবে। আর আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ থাকি, কারণ এক একটা নোট করতে হিউজ পরিশ্রম হয়। আমি যতটা ইজি করা যায়, যতটা তোমাকে মুখে মানে ওই যে সুকন্যার মতো গিলায় তো খাওয়াই দেওয়ার উপায় নাই, ওটা তোমাকেই খাইতে হবে, আমি তোমাকে মানে লোকমাটা মুখে উঠাই দিব, হ্যাঁ। সো আমার উপর ভরসা করো, আমাদের পথ চলা আবারও খুব বেশি সুন্দর হবে। এটা আমি লিখিত করার সময় পাইনি, জাস্ট আমি এই যে নোট টোট করছি, হ্যাঁ, সবকিছু নিয়ে এখন এটা আমি লিখিত করে তোমাদের গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? কারো কি এই বিষয়ে কোনো প্রশ্ন আছে? আমাকে আমার স্টাডি প্ল্যান নিয়ে কি কোনো কারো সমস্যা আছে? আছে? থাকলে বলতে পারো। ওকে, যেহেতু নাই, এখন আমার কথা
আপু, কালকে থেকে নোটটা দিবেন?
আজকে থেকেই পড়া পড়বো, আজকে থেকেই আমি, হ্যাঁ, আজকে 2 ঘন্টা পড়াপড়ি ঘুমাবো, বুঝো নাই?
ওই নোটটা আজকে থেকে?
আজকে 2-3 ঘন্টা পড়াপড়ি আমরা ঘুমাবো। এখন আমাদের হবে কি, হাজবেন্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সব বিদায় দিয়ে দাও, এখন তোমরা আর আমি হাই হ্যালো ভাত খাইছি, মানে তোমাদের কাজ আমাকে, আমি তো রুম থেকে আর বেরে হব না তোমাদের পরীক্ষা পর্যন্ত, মানে অসম্ভব, এটা অসম্ভব। আর তোমাদেরও কাজ হচ্ছে রুম থেকে বের হয়ে, মানে বন্ধ হওয়া, মানে রুমের ভিতরেই থাকো আর সুস্থ থাকো, ঠিক আছে?